উঠে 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 আরেকবার উঠে মারো, মারো,
সরি, এই
রোল করো,
মুখটা মুছিয়ে দাও।
নাও রোল মারো, রোল
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, সরি।
রোল, ঝুঁকো না, ঝুঁকো না, রোল মারো, অ্যাকশন। ইয়েস,
তুমি ভাবো আমি এখনো সূর্যকে ভালোবাসি? ও আমার বোনের বর, এটা জানার পরও আমার ওর প্রতি, সূর্য আমার মনে আছে, তাও আমি তোমার সাথে এগিয়েছি। ছি, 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 ছি। তুমি এতটা লোভী আমাকে কি করে ভাবলে অনির্বাণ? কেন ভাবলে? সেদিন আমি তোমার পাশাপাশি হেঁটেছি, তার কারণ সূর্যের সঙ্গে আমার যে সম্পর্কই থেকে থাকুক না কেন, এখন শুধুমাত্র সূর্য আমার অতীত, আর কিচ্ছু না। তুমি সেটা বুঝলে না, তুমি এত খারাপ ভাবলে আমায়। আমি জানি, আমি জানি অনির্বাণ, যাতে আমার মুখ দেখতে না হয় তাই জন্যই তুমি আমার সব দায়িত্ব সহেলিদের উপর দিয়ে দিয়েছো, যাতে তোমার ঘরে আমায় যেতে না হয়। বেশ, এটাই বরং ভালো। কি করা উচিত তাহলে এখন আমার? এসব কিছু জানার পরও আমি আমি রোজ অনির্বাণ স্যারের মুখোমুখি হতে পারবো না, কখনো না। তাহলে আমি বরং চাকরিটা ছেড়ে দিই, সেটাই আমার জন্য ভালো হয়, সেটাই এখন আমার করা উচিত। আমি তোমাকে মানসিক টানাপোড়েনে রাখতে চাই না অনির্বাণ। কদিনের জন্য হলেও তো আমরা বন্ধু হয়েছিলাম, সেই বন্ধুত্বের অমর্যাদা আমরা করতে চাই না কখনো না।
রাইট হ্যান্ড দিয়ে দাও, কাট।
लाइट की चोक मारा है, थोड़ा देखे लेगा।
বাটা কিমা রুটি।
পড়বে না।
দেখি দাদা একটু,
তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়।
দেখি দাদা একটু, দাদা একটু সরে যাও, সব ক্যামেরার সামনে দিয়ে সরে যাও দেখি।
দাঁড়া।
দাও,
যাই মনিটর করবেন কি?
চলো। একবার দেখে নি।
হ্যাঁ, মনিটর মনিটর।
সাইলেন্স,
ফার্স্টে আমরা
অ্যাকশন।
মুখে জলটা টেকে দেবো তো স্যার?
হ্যাঁ, অ্যাকশন, ঝাপ, লুক, ডায়লগ,
চালিয়ে যাও, চালিয়ে যাও।
আমি কি এটা ডিরেক্ট এইদিকে তাকাবো নাকি লেন্সে দেবো? লোক
নিউট্রাল,
তুমি আমার বোনের বর জেনেও আমি সূর্যকে এখন ভালোবাসি।
টার্ন,
সূর্য আমার মনে থাকা সত্ত্বেও আমি তোমার দিকে এগিয়েছি। ছি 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 ছি, তুমি আমাকে এতটা লোভী ভাবো অনির্বাণ? কেন? আমি সেদিন তোমার পাশাপাশি হেঁটেছিলাম, তার কারণ সূর্যের সঙ্গে আমার যে সম্পর্কে থেকে থাকুক সেটা এখন শুধুমাত্র অতীত অনির্বাণ। তুমি সেটা বুঝলে না, তুমি আমাকে খারাপ ভাবলে, এরকম ভাবলে। আমি জানি যাতে আমার মুখ দেখতে না হয় তার জন্য তুমি আমার সব দায়িত্ব স্বরলিপির উপর দিয়ে দিয়েছো, যাতে আমাকে আর ওই ঘরে যেতে এটাই বরং ভালো।
টার্ন,
মিটারের উপর চার্জ, তাই তো?
কি করা উচিত তাহলে এখন আমার? আমি এত কিছু জানার পরও রোজ অনির্বাণ স্যারের মুখোমুখি হব, সেটা তো আমি হতে পারবো না। তাহলে বরং আমি চাকরিটা ছেড়ে দিই,
একটু ক্যামেরা ফেভারে দে, মিররে মিররে দে।
তাহলে বরং আমি চাকরিটা ছেড়ে দিই।
এই টার্ন,
ওইদিকে ছাড়বো, ওই ওইদিকে আবার টার্ন করবো, চাকরিটা ছেড়ে দিই।
শেষ করে দাও।